তো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টে আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বেশ অনেক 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 দিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো খাবারের মেনু আজকে বলে দিই, তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে খাবারের মেনুটা। তো আজকে দুপুরে খাবারের মেনু আছে এখানে যে পনকা শাক ভাজা, এখানে আছে উচ্ছে ভাজা, এখানে আছে কচু শাক, এখানে আছে কাতলা মাছ আলু দিয়ে একটা ঝাল করেছে, আর এখানে আছে ভোলা মাছের ঝাল। আর খাওয়ার পরে আমি একটু স্যালাড খেতে ভালোবাসি, তাই স্যালাড করেছে। তো বন্ধুরা, অনেকে অনেক কমেন্ট করেছো, দাদা ভাই তোমরা অনেক দিন ভিডিও করো না, বড় ভিডিও করো না, লাঞ্চ ভিডিও দেখাও না। তো আজকে আমি বাধ্য হলাম ভিডিও বানাতে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখো আর আমাদের সাপোর্টে থেকো, সাথে থেকো। তো প্রথম বেশি কথা না বলে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকের ভিডিও আমি প্রথম শুরু করলাম এই শাক দিয়ে খাওয়া। তো তোমরা দেখতে থাকো। তো পনকা শাক দিয়ে মেখে নিচ্ছি, তোমরা দেখো। তাহলে পনকা শাক দিয়ে খেয়ে নেবো। তো পনকা শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখন আমি উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নেবো। গ্রীষ্মকাল, একটু তিতো তিতো খেতে হয়। তো তাই আজকে বউকে বললাম যে একটু উচ্ছে ভাজা করো, তাই উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি এখন, দেখো তোমরা। আমার খুব খুব ভালো লাগে উচ্ছে ভাজা খেতে। তোমাদের যদি কারো ভালো লাগে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কার ভালো লাগে উচ্ছে ভাজা দিয়ে খেতে, উচ্ছে ভাজা। তো উচ্ছে ভাজা দিয়েও খাওয়া শেষ করে দিলাম। তো এখন কচুর শাক দিয়ে খাচ্ছি। এই দেখো কচু খুব সুন্দর করেছে মনে হয়, না খেলে তো বুঝতে পারবো না। তাই এখন খেয়ে তোমাদের স্বাদটা আমি বলে দিচ্ছি যে উচ্ছে ভাজা, উচ্ছে মানে সরি কচু শাকটা কেমন হয়েছে।
হ্যাঁ, মাইন্ড ব্লোয়িং, একদম দিদিমা হাতের রান্নার মতো করেছে আমার বউ। দিদিমার যেরকম হাতে জাদু ছিল সেরকম জাদু দিয়ে রান্না করেছে কচুর শাকটা, খুব সুন্দর লাগলো খেতে। এখন খেয়ে নেবো, পরের মেনুতে চলে গেলাম। ভোলা মাছের ঝাল দিয়ে খাবো। দেখি আমার বউ কেমন রান্না করেছে, মানে তোমাদের rita বৌদি। ভোলা মাছের ঝালটা দেখি কেমন রান্না করেছে। তোমরা কারা ভোলা মাছ খাও বা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দেবে। আহ ফ্যান্টাস্টিক রান্না করেছে, একদম দিদিমার মতন। দিদিমা হাতে যেই জাদুটা ছিল সেই জাদু দিয়ে রান্না করেছে আমার গিন্নি, মানে আমার বউ, তোমাদের rita বৌদিমণি। এই দেখো সেই ভোলা মাছ সুন্দর হয়েছে। আহা, খুব সুন্দর হয়েছে রান্নাটা, ফার্স্ট ক্লাস রান্না করেছে।
কে কে ভোলা মাছ খেতে ভালোবাসো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। তো দাঁড়া বন্ধুরা, এতটা <clears throat> যখন দেখেছো আরেকটু দেখে যাও। একটা আইটেম এখনো বাকি আছে। এই দেখো, এই কাতলা মাছের লেজা। আমি লেজা খেতে খুব ভালোবাসি, তোমাদের rita বৌদিমণি জানে, তাই লেজাটা আমার জন্য রেখে দেয় প্রতিবার, তো এবারও তাই করেছে, সেম জিনিস। তো লেজা দিয়ে কাতলা মাছের আলু দিয়ে লেজা দিয়ে পাতলা ঝোল। আজকে মোটামুটি শেষের দিকে। আজকে তোমাদের বৌদিমণির হাতে, আমার দিদিমার হাতে ছোঁয়া লেগেছে। এক একটা রান্না এত সুন্দরভাবে রান্না করেছে, মন মুগ্ধ হয়ে গেল খেয়ে। শশা খাচ্ছি। তো আবার পরে ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো আমি রাখছি, টাটা। তোমরা আবার পরে ভিডিও দেখতে থাকো। Tata, bye.